বাৎসল্য প্রেমের বন্ধনে এই মাসে মা যশোমতী গোপালকে বেঁধেছিলেন, তাই এই মাসের নাম হলো দামোদর মাস। দাম মানে দড়ি, উদর মানে পেট। এই দাম যোগ উদর, তাই নাম হলো দামোদর। পেটের মধ্যে দড়ি দিয়ে উদুকলের সঙ্গে মা যশোমতী বেঁধেছিলেন। এটা কি? এটা হচ্ছে বাৎসল্য। বলছে বাৎসল্য মানে কি? সন্তানের মতো ভগবানকে ভালোবাসা। প্রথম দিন বললাম না যে ব্রহ্মা তার বেদের মধ্যে তিনি বর্ণিত করেছিলেন যে ভগবানের জন্ম নাই, মৃত্যু নাই, ভগবানের আহার নাই, বিহার নাই, কারণ তিনি লীলা বিলাস করেন না, কোনো কিছু তিনি করেন না। সেই ব্রহ্মাই যখন এসে দেখতে পাচ্ছেন যে কৃষ্ণ মা যশোমতীর স্তনদুগ্ধ পান করছে, তখন তিনি কৃষ্ণকে বলছেন যে প্রভু, তোমার লীলা বোঝা বড় দায়। আমি ওই জায়গায় বেদের মধ্যে লিখে দিয়েছি তোমার জন্ম নাই, মৃত্যু নাই, আহার নাই, বিহার নাই। আজ ঠিকই তুমি জন্মগ্রহণ করেছো, আবার তুমি কি করছো? টই টই করে স্তনদুগ্ধ পান করছো। আমি বলেছি তোমার আহার নাই, এই জায়গা থেকে তোমার এত ক্ষুধা যে সব গ্রহণ করে নিয়েছো। যেদিন গিরি গোবর্ধন অন্নকূট পূজা হয়, সেই অন্নকূটের দিন ভক্তরা এমন অন্ন নিয়ে আসছে, এমন রান্না করেছে, অন্নর পাহাড় হয়ে গেছে। কূট মানে কি? পর্বত বা পাহাড়। অন্নকূট মানে অন্নের পাহাড় হয়ে গেছে। আমরা যে 4 তারিখে পালন করলাম, 4 কার্তিক ছিল। তাই যখন ভক্তবৃন্দ সব নিয়ে আসছে, তো ভগবান তো আগে বলেছেন যে দেবরাজ ইন্দ্রকে কখনো দেখেছো এই সব কিছু গ্রহণ করতে? দেখো নাই তো, অথচ ইন্দ্রের পূজা করছো। আজকে কি হবে? যার পূজা করবে সে নিজে এসে কি করবে? ওই আহার গ্রহণ করবে। তো যখন বলেছেন, তখন ভগবানই কি করেছেন? ভগবানই তো গোবর্ধন, আলাদা তো কেউ না। ভগবান আর গিরিরাজের মধ্যে তো পার্থক্য নাই। বলছেন আমি বৃন্দাবন থেকে সব চলে যাবে, সব কিছু চলে গেছে, আগের যা যা ছিল সব চলে গেছে, দুইটা জিনিস যায় নাই, একটা হচ্ছে গিরিরাজ গোবর্ধন আর একটা হচ্ছে যমুনা। এই দুইটা কখনো যাবে না। এই দুইটা যদি চলে যায় তাহলে এই পৃথিবী আর থাকবে না, সব কি আবার প্রলয় হয়ে যাবে। তাই গোবর্ধন আর ভগবানের মধ্যে কোনো পার্থক্য নাই। যখন সবাই ভাবছে যে এত আইটেম রান্না করলাম কোথায়, গোবর্ধন তো খাচ্ছে না, চোখের পলক পড়েছে, দেখতে পাচ্ছে কোনো কিছু নাই, সব এক গ্রাসে ভগবান খেয়ে নিয়েছে। তাহলে তোমার যদি ক্ষুধা না থাকে এত কিছু তুমি খেলে কি করে? আবার সব ভক্তরা মনে মনে ভাবছে যে ভগবান সব খেয়ে নিল, আমাদের জন্য একটু প্রসাদও রাখলো না। আবার চোখের পলক পড়েছে, আবার সব আগের মতোই। তাহলে ভগবানের লীলা বুঝা বড় দায়। জন্ম কর্ম চ মে দিব্যম এবং ইয়ো বেত্তি তত্ত্বত ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সহর্জুন। আমার জন্ম কর্ম সবকিছু কি দিব্য। ভগবানের জন্মটা যেরকম দিব্য, কর্মগুলো দিব্য। 7 বছর বয়সে এই 21 কিলোমিটার গিরি গোবর্ধন বাম হাতের এই কনিষ্ঠ আঙুলের মধ্যে ধারণ করে নিলেন। আমি আপনি কি করব? 50 গ্রাম পারবো?
পারবো না। 500 গ্রাম সম্ভবই না, মুষ্টি করেও ধরে রাখতে পারবো না। অথচ ভগবান এই কনিষ্ঠ আঙুলে 7 দিন 7 রাত্র সেই গিরি গোবর্ধন ধারণ করে নিলেন। টীকাকার টীকায় লিখলেন যে অনেকে বলবে এটা কি করে সম্ভব? বলছে বিশ্ব ব্রহ্মাণ্ডের পিতার কাছে এই 21 কিলোমিটার গিরি গোবর্ধন একটা 7 বছরের বাচ্চার কাছে ছাতা ধরা যেরকম, ভগবানের কাছে ওই গিরি গোবর্ধন ধরা একই রকম, আলাদা কিচ্ছু না। 7 বছরের ছেলে ছাতা ধরতে পারবে কি না? বড় ছাতা হলেও ধরতে পারবে, ও ছোট ছাতা ধরবে। বলছে এই গিরি গোবর্ধনটা তার কাছে একটা ছাতা ধরার মতো। মানুষ যেভাবে ছাতা ধরে, ভগবান এই গিরি গোবর্ধন ছাতা ধরার মতো ধরেছে। এগুলো সব ভগবানের দ্বারাই সম্ভব। আর যারা বিশ্বাস করবে না, বলছে বিশ্বাসে মিলায় কৃষ্ণ, তর্কে বহুদূর।